বন্ধুরা, ইউটিউব থেকে আমার প্রথম পেমেন্ট এসেছে। প্রথমেই জানাই ঈশ্বরের প্রতি অশেষ কৃতজ্ঞতা, সেই সাথে আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ যে আমার চ্যানেল দেখছেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকছেন। আপনাদের কারণেই আজ আমি এই সফলতা অর্জন করতে পেরেছি। তো ইউটিউবের এই যে জার্নিটা, কতটা ধৈর্য এবং কষ্টের সাথে এই সফলতা অর্জন করেছি, সেই জার্নিটার কথা বা সেই গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। বন্ধুরা, শুরুতেই বলে রাখি আমার দুটো চ্যানেল, একটা চ্যানেল চারুকলা বিডি আর এই আরেকটা চ্যানেল এই tourist maturam, অর্থাৎ আমার নামেই। প্রথম চ্যানেলটায় আমি সফলতা অর্জন করতে পারিনি, কিন্তু এই দ্বিতীয়টায় অর্জন করতে পেরেছি। প্রথমটায় কেন পারিনি সেই কথাটা প্রথমে বলে রাখি, যাতে আপনাদেরও কাজে লাগতে পারে। প্রথম চ্যানেলটা চারুকলা বিডি, যেটায় 6300 সাবস্ক্রাইব হয়েছে। আপনারা চাইলে চ্যানেলটি দেখতে পারেন, কিন্তু ওই চ্যানেলটিতে কোনো সফলতা অর্জন করতে পারিনি। সফলতা কেন অর্জন করতে পারিনি এর প্রধান কারণ হলো, আমি আমার এই ভিডিওটায় আমার বাসায় যে ওয়াইফাই রয়েছে সেই ওয়াইফাই দিয়ে আমি 2-3টা ডিভাইস সাবস্ক্রাইব করে রেখেছি এবং ওই ওয়াইফাই দিয়ে আমার অন্য অন্য ডিভাইস দিয়ে আমার চ্যানেলটা দেখা হতো। এছাড়া আমার অফিসে গিয়ে 2-3টা কম্পিউটার আমার ভিডিও চালিয়ে রাখতাম, যা ইউটিউব ট্র্যাক করেছে। অর্থাৎ আমার এই ভিডিওটা যে আমি চালিয়ে রেখেছি, যেটা ছিল মারাত্মক ভুল। এবং আমার অনেক অনেক বন্ধুবান্ধবদের যাদের আমি বলেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, এটাও ছিল একটা ভুল, কারণ আমার বন্ধু তো এই চ্যানেল নাও দেখতে পারে, যে কারণে ওই চ্যানেলটা এই যে একই ওয়াইফাই দিয়ে দেখা বা অফিসে 2-3টা কম্পিউটারে একই কানেকশন দিয়ে চালিয়ে রাখা, এটা একটা ভুল ছিল। কারণ ইউটিউব এটা ট্র্যাক করেছে, কারণ একই আইপি অ্যাড্রেস দিয়ে আমি কিন্তু এই ভিডিওগুলো চালিয়েছি। এবং এছাড়া আরও একটা ভুল করেছি, আমি প্রথম দিকে ওই চ্যানেলটার সাপ ফার সাপ নিয়েছি, যে কারণে চ্যানেলটা ইউটিউব একদম ফ্রিজ করে দিয়েছে। দেখুন চ্যানেলটার ভিউ কেমন। এই চ্যানেলটায় আমি মনিটাইজেশনও পেয়েছি, 6300 সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও দেখুন এই 100 বা 100-র নিচে, কখনো 200, কিন্তু এরকম হলে কি একটা চ্যানেল চালানো যায়? প্রায় 450-র মতন ভিডিও রয়েছে এই চারুকলা ভিডিওতে, তারপর আমি সফলতা অর্জন করতে পারি নাই। কারণ এখানে এই ভিউ যদি এত কম হয় তাহলে কিভাবে টাকা অর্জন হবে? এই চ্যানেলটার পিছনে আমি 4 বছর খাটাখাটনি পরেও মাত্র $35 আমার জমা হয়েছে, কিন্তু $100 না হলে কিন্তু ইউটিউব টাকা পেমেন্ট করে না। এই যে একটা ব্যর্থতা, এটা আমি বুঝতে পেরেছি, শিখতে পেরেছি। সেখান থেকেই আমি যেই ভুলগুলো করেছি, যে বন্ধুদের সাবস্ক্রাইব করিয়েছি, নিজের ওয়াইফাই দিয়ে 2-3টা ডিভাইস দিয়ে দেখেছি, এটা ছিল ভুল। এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমি 2021 সালে এই tourist maturam চ্যানেলটি খুলি। খোলার পরেও কিন্তু আমি রেগুলার কিন্তু ভিডিও দিতে পারিনি, কখনো সপ্তাহে একটা, কখনো সপ্তাহে দুইটা, আবার কখনো 15 দিন পর ভিডিও দিয়েছি। এতে হয় কি যে গ্রোটা খুব ভালো হয়নি। কিন্তু এই চ্যানেলটা আমি মোটেও অন্যায় করিনি। অন্যায় করিনি এইভাবে বলছি যে আমি এই চ্যানেলটার কথা কারো কাছে বলিনি, এমনকি আমার ফ্যামিলিকেও বলিনি। আমার এই একই ওয়াইফাই দিয়ে কেউ এটাকে সাবস্ক্রাইব করেনি বা অন্য ডিভাইস দিয়ে এই চ্যানেলটি কেউ দেখেনি। আর আমি আমার অফিস তো দূরের কথা, কারো কাছে বন্ধুদেরও বলিনি সাবস্ক্রাইব করতে, বা আমার একটা চ্যানেল আছে সে কথাটাও কিন্তু বলিনি। যে কারণে আমার এই tourist maturam চ্যানেলটি একদম অর্গানিক, যে ভিউ এসেছে আপনাদের কল্যাণে এসেছে, আপনারা দেখেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করেছেন। কারণ আমি সত্যটা বলার চেষ্টা করি, কখনোই আমার ভিডিওতে ফেক কিছু থাকে না। যাই হোক, এই tourist maturam চ্যানেলটা 2021 সালে করার পর এক বছর পরে, অর্থাৎ ফুল এক বছর পরে 365টা সাবস্ক্রাইব হয়েছে। খুব স্লো স্লো আগা ছিল, কিন্তু আমি কোনো অন্যায় করছি না, খুব অর্গানিকভাবে হচ্ছে যা হচ্ছিল। ইতিমধ্যে আমার এই অভিজ্ঞতাটা আমি আমার ছোট ভাইকে শেয়ার করে ওর একটা চ্যানেল খোলাইছি এবং ও ভিডিও দিতেছিল। ও যখন ভিডিও দিচ্ছিল তখন আমার মনে হয়েছিল ওর সাথে একটা কম্পিটিশন তৈরি হচ্ছিল যে আমিও তাহলে ভিডিও দেই। অর্থাৎ সপ্তাহে দুইটা করে ভিডিও দেওয়া যখন শুরু করলাম তখন দেখলাম যে আমার চ্যানেলটা গ্রো হচ্ছে। এছাড়া আমি যে গ্যাপ গ্যাপ ভাবে যে ভিডিও দিচ্ছিলাম সেটা একটা উত্থান হয়েছে এমন একটা সময় যে আমি একটা ট্যুরে গিয়েছিলাম, সেই ট্যুরে গিয়ে বাসায় ফিরে আমি একটানা 10 দিন 10টা ভিডিও দেওয়ার পরে আমার চ্যানেলটা নড়ে চড়ে বসছে, অর্থাৎ গ্রো হচ্ছিল। তখনই ভাবলাম যে না, চ্যানেলে কন্টিনিউ ভিডিও দিতে হবে। একদিকে আমার ভাইয়ের সাথে একটু কম্পিটিশন, অন্যদিকে এই যে একটানা ভিডিও দিলাম, এর কারণে মানে সপ্তাহে ভিডিও যখন দুইটা দেওয়া শুরু করলাম তখন ভিডিওটি কন্টিনিউ রান করলো। একটা পর্যায়ে 2 বছরের মাথায় আমার 1000 সাবস্ক্রাইবার হয় এবং 4000 ঘন্টা যখন পূরণ হয় তখন এটা মনিটাইজেশন হয় এবং মনিটাইজেশন হওয়ার পরে $5, $7, $10 এরকম করে ইনকাম হতে প্রতি মাসে। আর এতে কিন্তু কনসিস্টেন্সি ধরে রাখতে হয়, ধৈর্যের সাথে আমি ভিডিও দিয়ে যাচ্ছি। এই ইউটিউবের ভিডিও দেওয়া যে কত কষ্ট সেটা আপনারা অনেকেই জানেন। তো যে কারণে আমি কিন্তু কন্টিনিউ চালিয়ে গেছি। আর এই এক বছরের মতো 21 সালের মাঝামাঝি খুলেছি, 23 সালে মাঝামাঝিতে মনিটাইজেশন হয়েছে, আর এই 24 সালের এই জুলাই মাসে আমি আমার প্রথম পেমেন্টটি হাতে পেয়েছি। সত্যি আমার পরিবার অবশেষে বলল তুমি পেরেছো। সত্যি অনেক কষ্ট, কারণ একটি ইউটিউব চ্যানেলে যে কত কষ্ট তার কিছু অংশ আমি বলে রাখি। যেমন একটা চ্যানেল খুলতে হয়, সেই চ্যানেলটিকে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ওয়াচ টাইম হতে হবে আমার ভিডিওতে। তো সেটা হওয়ার পরে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হয়, মনিটাইজেশন পরেই মূলত অ্যাড দেওয়া শুরু করে এবং টাকা আসতে শুরু করে। যখন $10 হয় তারপরে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টটার ভেরিফাই করতে হয় এবং কিছুদিন পরে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভেরিফাই লেটার আসে, সেই লেটারটাও আসলো এবং সেটাকে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হয়। সেই ভেরিফাই কার্যক্রমগুলো আমি সম্পন্ন করছি এবং ধীরে ধীরে এক বছর পরে যখন $100 হলো তখন আরেকটা মেসেজ আসলো যে আমি যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছি কিন্তু সেখানে কোনো সুইফট কোড দেয়নি। তো আমাকে গুগল অ্যাডসেন্স থেকে মেল পাঠাইছে যে আর্নিংটা হোল্ড করা হয়েছে, আপনি এই কাজটি করুন। বন্ধুরা, আমার কাছে আসা মেলটি আমি একটু দেখিয়ে দিচ্ছি কি মেল আসছিল প্রথমে, যে আমার অ্যাকাউন্টটা কেন হোল্ড করা হলো। এই হলো সেই অ্যাকাউন্টটি, দেখুন এখানে কি লেখা আছে। তো যাই হোক, আমার আর্নিংটা যখন হোল্ড করা হয়েছে, আমি কিন্তু টেক রিলেটেড ভিডিও দেখে সেখান থেকে আমি শিখে নিয়ে আমি আমার সুইফট কোডটা দিয়ে দেওয়ার পরে এতে কিছুদিন একটু কালক্ষেপণ হয়, যে কারণে আমার $100 উপরে চলে যায়। যখন আমি সুইফট কোড দিই তারপর দিনেই গুগল একটা মেসেজ দিল যে আপনার অ্যাকাউন্ট, আপনার টাকা সেন্ড করা হয়েছে, আপনি 5 কর্মদিবসের মধ্যে আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। কোন মেসেজটা আসছে। আর ব্যাংকে যে টাকাটা এসেছে তার একটা স্টেটমেন্ট আমি নিয়েছি, দেখুন এখানে কি লেখা আছে। তো আমার ব্যাংক ছিল রূপালী ব্যাংক, আমি রূপালী ব্যাংকে খোঁজ নিলাম প্রথম দিনেই, তো বললো যে আসে নাই, কিন্তু 5 দিনের পর যখন গিয়েছি তখন বললো যে হ্যাঁ এসেছে। এটা লেখা আছে গুগল অ্যাডসেন্সের যে জায়গাটা, আয়ারল্যান্ডের একটা ঠিকানা লেখা আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি প্রথম পেমেন্ট পেয়েছি 13,600 সামথিং, এবং পরবর্তী পেমেন্ট আবার যখন $100 হবে তখন হয়তো পাবো। কিন্তু আমার কন্টেন্ট অত হয়তো জোরালো না। আপনাদের কন্টেন্ট যদি জোর থাকে, বিশেষ করে ফানি ভিডিও বা নিউজ বা খেলা রিলেটেড ভিডিও হলে আমার মতন 2 বছর অপেক্ষা করতে হবে না, তাহলে হয়তো অনেক আগেই আপনারা আর্ন করতে পারবেন। আর যেহেতু আমি হাইলি প্রফেশনাল, যারা হাইলি প্রফেশনালি কাজ করে তারা হয়তো রাতারাতি বা 6 মাস 1 বছরের মধ্যে তারা ইনকাম করে, বা 1 মাসেও হয়তো কেউ ইনকাম করা শুরু করে। এই যে চ্যানেলটা চালিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমাদের সবকিছু করার পরে এই চ্যানেলটা চালিয়ে যাচ্ছি, স্বাভাবিক কাজকর্ম করছি এবং সেই সাথে এই চ্যানেলটাও কিন্তু চালিয়ে যাচ্ছি। যেমন আমি মনোযোগ সহকারে অফিস করছি, ফ্যামিলিকেও সময় দিচ্ছি, এর ফাঁকে যে সময়গুলো থাকে এই সময়টাতে কিন্তু আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম করলেই কিন্তু সফলতা আসবে, এটাই আমি জানি। কারণ আমি যখন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম সেখানে তখন কিন্তু অনেক অনেক পরিশ্রম করেছি, যে কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। এবং প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আমি যখন পরিশ্রম করেছি সেই পরিশ্রমের ফল কিন্তু আমি পেয়েছি। এটা আমি বিশ্বাস রাখি যে আমি যদি সঠিকভাবে পরিশ্রম করি এবং আমার সময়টাকে যদি ইউটিলাইজ করি তাহলে কিন্তু সফলতা একসময় আসবে, এটা আমি মনে করি। সেই বিশ্বাসেই কিন্তু এগিয়ে গিয়েছিলাম এবং আজ আমি ইউটিউব থেকে সেই কোথায় AdSense থেকে টাকা পাওয়া কি এত সোজা, সেটা আমি করতে পেরেছি সত্যি। সেই AdSense থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টে আমার হাত পর্যন্ত আমার ব্যাংকে যে টাকা ঢুকছে, এখানেই আমার ঈশ্বরের প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা। সেই সাথে আপনাদের আবারও ধন্যবাদ দিচ্ছি। এই যে জার্নিটা যে কত কষ্ট এবং কত ধৈর্যের এবং কতটা কনসিস্টেন্সি রাখতে হয়, যে কারণে এই সফলতার মুখটা আমি দেখেছি। আমি যখন এইটা মানে অর্জন করতে পেরেছি, আমার ব্যাংকে যখন অ্যাকাউন্ট টাকা এসেছে, তখন আমার এক বন্ধু বলল যে গাজী খালেদ, ও বললো যে বন্ধু তোর একটু শুয়ে দেখি, কারণ ইউটিউব থেকে টাকা অর্জন করে এটা জানি, কিন্তু তুই যে সফলতা অর্জন করেছিস বা একজন ইউটিউব থেকে টাকা পেয়েছে এমন একটা ব্যক্তি যে তুই, তোকে একটু শুয়ে দেখি। তো যাই হোক, এই ভিডিও আপলোড করতে অনেক কষ্ট। যেমন প্রথমে তো চ্যানেল তৈরি করতে হয়, ভিডিও এসইও করতে হয়, এসইও করার পরে সেটাকে আপলোড করতে হয়। এই আপলোড, এই যে এই যে কষ্টগুলা, এগুলো কিন্তু করতে হবে, না পারলে কিন্তু এই সফলতা অর্জন করা যাবে না। তো যাই হোক বন্ধুরা, যারা আমার সাথে সংযুক্ত আছেন এবং যারা এই নতুন চ্যানেলটি নতুন দেখছেন, যদি এই ভিডিওটা ভালো লাগে বা আমার চ্যানেলটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো বিশ্বভুবন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।